মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখার সৌভাগ্য দান করবেন। আল্লাহ তাআলা মদিনা মুনাওয়ারায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে গিয়ে দিল খুলে মন খুলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আসার তৌফিক দান করবেন। আর কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ নবীজির স্পেশাল শাফাআত এবং হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য আল্লাহ দান করবেন। সুতরাং দুরূদ শরীফ পড়তে কখনো কার্পণ্য করবেন না, বিশেষভাবে আসরের নামাজের পরে। কারণ জুমার দিন একটা টাইম আছে, যেই টাইমে বান্দা যে দোয়াই করবে আল্লাহ দোয়া কবুল করবেনই করবেন। নবীজি বলে গিয়েছেন যে প্রত্যেক জুমায় একটা টাইম আছে এমন, এই টাইমে আল্লাহ দোয়া ফিরাবেন না, বান্দার চাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না। ওই টাইম কোন টাইম নবী বলে যান নাই। মুহাদ্দিসিনে কেরাম পেরেশান যে নবী একটা টাইমের কথা বললেন, তো টাইম কোনটা নবী তো ক্লিয়ার করলেন না। এবার তারা অন্যান্য হাদিস, অন্যান্য দলিলগুলোকে সামনে রেখে সবগুলো বিচার বিশ্লেষণ করে কয়েকটা সময় বের করলেন। এর মধ্যে একটা হলো দুই খুতবার মাঝখানে। খুতবা মানে ওই যে আরবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুররা কিছু কথা বলে না, কেউ বই দেখে কেউ বই দেখা ছাড়া, এটাকে বলে খুতবা। খুতবা অর্থ বক্তৃতা। তো এই যে জুমার দিন খুতবা হয় কয়টা আপনাদের মসজিদে? তো খুতবার মাঝখানে যখন ইমাম সাহেব খতিব সাহেব বসেন সামান্য সময়ের জন্য, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, সর্বোচ্চ 1 মিনিট, এর চাইতে বেশি হয় না। ওই টাইমে বান্দা যে দোয়া করবে আল্লাহ সে দোয়া ফেরাবে না। তো ওই টাইম যদিও সময়টা বড় কম, কিন্তু আগ থেকে যদি ওত পেতে থাকেন, সুযোগের অপেক্ষায় থাকেন, অবশ্যই দেখবেন ওই টাইমটা কাজে লাগাতে পারবেন। তো এমন কিছু দোয়া আছে যেটা 10 সেকেন্ডের মধ্যে দুনিয়ার সব চাওয়া এক দোয়ার মধ্যে নিয়ে আসা যায়। কেমন? যেমন একটা দোয়া আছে যেটা আমি বাংলায় আপনাদেরকে ধারণা দিই, আরবি একবার বললে মুখস্থ নাও থাকতে পারে অনেকের, যে হে আল্লাহ, আপনার রসুল আপনার কাছে যত উত্তম জিনিস চেয়েছেন আমরাও আপনার কাছে সেই সমস্ত উত্তম জিনিস চাচ্ছি, সকল উত্তম আমাদেরকে দিয়ে দেন। এবং আপনার নবী আপনার কাছে যত অকল্যাণ থেকে, যত অনিষ্ট থেকে আশ্রয় চেয়েছেন আমরাও আশ্রয় চাচ্ছি, সর্বপ্রকার অনিষ্ট থেকে আমাদেরকে আশ্রয় দিয়ে দেন। বাক্য বলতে মাত্র দুইটা, কিন্তু দুনিয়ার কি আর বাকি থাকে? যত ভালো আছে আল্লাহ সব দেন, যত মন্দ আছে আল্লাহ সব বাঁচান। ব্যাস, একটা একটা করে গুনে গুনে বলা লাগবে না, আল্লাহ এইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, কারণ একের মধ্যেই সব চলে এসেছে। তো এইরকম কিছু শর্টকাট দোয়া কাজে লাগাতে পারেন, যে দোয়া দিয়ে ইনশাআল্লাহ সব মুসিবত দূর হবে। আর এক একজনের এক এক রকম সমস্যা থাকে। মনে করেন একজন মামলা খেয়েছে, গ্রেফতারি পরোয়ানা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার সবচাইতে বেশি টেনশন মামলা নিয়ে। তো অন্যান্য টাইমে তো দোয়া করবেই, এই টাইমগুলোকে বিশেষভাবে গনিমত কাজে লাগাতে হবে যে আল্লাহ আমাদের তুমি হেফাজত করো জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, অনিষ্টকারীর অনিষ্ট থেকে। আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন। আর আরেকটা টাইম হলো মাগরিবের আজানের আগের সময়টা।
মাগরিবের নামাজ পড়েন না আপনারা? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে মানুষ ঈদ আর জুমার পরে সবচাইতে বেশি মনে হয় মাগরিবের নামাজটাই পড়ে। ঈদ, জুমা, জানাজা এগুলো তো সামাজিকতাই হয়ে গিয়েছে, এগুলো পড়েই। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার ধারণা যে বাঙালি জামাতের সঙ্গে সবচাইতে বেশি মনে হয় মাগরিবের নামাজটাই পড়ে। মুসল্লি জায়গা দেওয়া যায় না, আর ফজর নামাজে এক কাতারও ভরতে চায় না। তো মাগরিবের নামাজ তো পড়েনি, তো বেশিরভাগ আজান দিলে আসে। আপনারাও হয়তো সারা সপ্তাহ আজান দিলে আসেন। শুক্রবার দিন চেষ্টা করবেন 10 মিনিট 15 মিনিট আগে মসজিদে আসার। আমাদের মাদ্রাসাগুলো তো আলহামদুলিল্লাহ আমল চলে। আমরা যখন ছাত্র ছিলাম তখন এভাবে অভ্যস্ত ছিলাম, যখন শিক্ষক হয়েছি আমাদের ছাত্র এভাবে করছে যে শুক্রবার দিন 15 মিনিট আগে, 10 মিনিট আগে, 20 মিনিট আগে সবাই এসে বসে যাবে কাতারে, বসে কয়েকবার দরুদ শরীফ পড়বে, 10 বার 20 বার যে কয়বার পারে। এরপর হাত দুটো তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করে যত ধরনের প্রয়োজন আছে আল্লাহর কাছে তুলে ধরবে। কারণ জুমার দিন মাগরিবের আজানের আগে যে দোয়াগুলো হয় আল্লাহ দোয়াগুলো ফিরান না, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। তা আগামীকাল জুমার দিন এই সময়টা হাতছাড়া করবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। একদিনের জন্য বলি নাই আমি, এই পরামর্শগুলো সারা জীবনের জন্য, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন। কারণ সবাই চায় আমার দোয়া কবুল হোক, তো দোয়া কবুল হওয়ার কিছু টেকনিক আছে, এগুলো অবলম্বন করলে আল্লাহ দোয়া ফিরায় না। এর মধ্যে শুক্রবারের জন্য স্পেশাল পরামর্শ দিলাম, দুই খুতবার মাঝে আর জুমার দিন মাগরিবের আগ মুহূর্তে 5-10 মিনিট আগে এই সময় যদি দোয়া করেন আল্লাহ দোয়া ফিরাবেন না। তবে দোয়ায় হাত তুলে ডাইরেক্ট দোয়া শুরু করবেন না, আল্লাহ এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এভাবে না। দোয়ায় হাত তুলে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন। যদি আর কিছু পড়তে নাও পারেন অন্তত সূরা ফাতিহাটা পড়ে দিবেন, এতেই আপনার আল্লাহর প্রশংসা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সমস্ত জাহানের রব, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় চিরদয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, এতটুকু পর্যন্ত প্রশংসা। তা আর কিছু যদি নাও পারেন, এটা তো সবাই পারে, এটা না পারলে তো নামাজ পড়ে কিভাবে? তো অন্তত এতটুকু বলবেন, আল্লাহর প্রশংসা হবে। এরপর নবীর শানে দুরূদ পড়বেন, নবীর শানে দুরূদ পড়বেন। তারপর আপনার কত চাওয়া আছে সব আল্লাহর কাছে চাইবেন। শেষেও দোয়াটা শেষ করার আগে আবারও নবীর নামে দুরূদ পড়ে নেবেন, আল্লাহর প্রশংসা করে দিবেন। ব্যাস, এই দোয়া আল্লাহ কবুল করবেন।